আজকে আমাদের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে। এই নির্বাচনী প্রচারণা শুরু করার আগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী যারা আছেন সবাই সম্মিলিতভাবে প্রথমে আমার বাবা হারুনা রশিদ খান মুন্নু, সেকেন্ড সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, অ্যাডভোকেট নিজামুদ্দিন খান, অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব খান, সবার কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করছি।
তার পরবর্তী আনুষ্ঠানিকতা কি থাকবে প্রচারণার পরে?
আপনি এখন প্রচারণাটা কিভাবে আপনি চালাবেন বলেন একটু। এই যে প্রচারণা তো শুরু হলো, তাই না? এখন মানে আপনি কিভাবে ডোর টু ডোর কিভাবে যাওয়া, একটু এগুলো নিয়ে বলেন, সামনে নির্বাচন একটু বলেন একটু।
না, সেই নির্বাচনী প্রচারণা প্রথমে আমরা যারা আছে মানিকগঞ্জের সর্ব স্তরের নেতাকর্মীবৃন্দ সবাই একত্রিত হয়ে আমরা একসাথে এই নির্বাচনী প্রচারণাটা চালাতে চাচ্ছি। কারণ আমাদের ভিতরে যে ঐক্য আছে, আপনারা এবার দেখবেন এই প্রথম মানিকগঞ্জে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচন প্রচারণায় নামছি এবং ডোর টু ডোর আমরা এই নির্বাচনী প্রচারণাটা কাজে লাগাবো।
আপা, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে 100% আমি আশাবাদী। তারপর পরম করুণাময় আল্লাহর রহমত অবশ্যই আমাদের উপর থাকবে, কারণ মানিকগঞ্জের মানুষ দীর্ঘদিন ধরে ধানের শীষের জন্য অপেক্ষা করছে। সেই অপেক্ষার সময় এখন এসেছে। আমার দৃঢ় বিশ্বাস মানিকগঞ্জের মানুষ ঐক্যবদ্ধভাবে ভোটের মাধ্যমে মানিকগঞ্জের হারিয়ে যাওয়া ধানের শীষকে আবার ফিরিয়ে আনবে।
বিজয়ী হলে আপা মানিকগঞ্জকে আপনি কি আপনার আসনটা কিভাবে সাজাবেন একটু যদি বলতেন ছোট্ট করে।
পরিকল্পনা তো অনেক কিছুই আছে, কিন্তু প্রথম আমাকে দেখতে হবে জনগণ কি চায়, জনগণ কোন উন্নয়নটা আগে চাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে মানিকগঞ্জটাকে একটা উন্নয়নের জেলায় পরিণত করার পরিকল্পনা আছে।
আচ্ছা, প্রচার প্রচারণার ক্ষেত্রে কেমন সাড়া পাচ্ছেন?
এখনো তো
না।
থাকি আমার ধানের বিকল্প আমাদের কিছু নেই। আমাদের প্রচারণার কোনো রকম ঘাটতি নেই কোথাও।
আপা, আমার একটা কোশ্চেন ছিল, আপনি জানেন
আমাদের যারা আমরা ধানের শীষের যারা সত্যিকারের ধানের শীষের কর্মী, যারা যারা ধানের শীষকে মন থেকে ভালোবাসে, তারা আমার সম্বন্ধে সবই জানে। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস আমার জনগণ কোনো ভুল সিদ্ধান্ত নেবে না।
Okay, thank you.